এই কাদা মাটিগুলো
plinth bim তৈরি হচ্ছে
কি এটা স্যাম্পেল দেখালো নাকি?
হাজার স্কোয়ার ফিট। এর উচ্চতা হচ্ছে আপনার এই যে প্লিন্থ বিমটি হবে তার উচ্চতা হবে আপনার এক ফুট বারো ইঞ্চি, ওয়াল টু ওয়াল থাকছে আপনার দশ ইঞ্চি। এখানে ব্যবহৃত ওপরে রড যে ব্যবহার করা হয়েছে বারো মিলিমিটার এবং নিচে যে রড ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন ষোলো millimetre. Tata Tiscon five fifty D গ্রেডের। দেখতে পাচ্ছেন কীভাবে হুকগুলো দেওয়া হয়েছে। আপনারা যখন plinth bim দেবেন এরকমভাবে হুক হুক দেবেন, কারণ সবসময় এরকম হুক না দিলে আপনাদের যে plinth bim থাকে তার লোড নেবার ক্যাপাসিটি কমে যায়। উপর থেকে যে চাপ আসে আমাদের দেওয়ালের আপনার ছাদের এই দিক দিয়ে চাপ আসে এবং নিচের দিকে দিয়ে নিচের থেকে ফাটার আপনার চান্স থাকে, মানে আপনার বিম সবসময় তল দিক দিয়ে ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আপনার নিচের দিক দিয়ে যাতে চাপ কম আসে সেই জন্য ষোলো মিলিমিটার নিচে দুটো দেওয়া হয়েছে এবং উপরে বারো বারো মিলিমিটার রড দেওয়া হয়েছে। একটা রিংয়ের থেকে আরেকটা রিংয়ের দূরত্ব ছয় ইঞ্চি রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। প্রতিটা হুক একটা এই সাইড দিয়ে অন্যটা উল্টো দিক দিয়ে দেওয়া হয়েছে। যে মিস্ত্রি বা ঠিকাদার কাজ করুক খুব সুন্দরভাবে কাজ করছে। আপনারা যখন তৈরি করবেন, বাড়ি তৈরি করবেন, একতলা কিংবা দোতলা বাড়ি তৈরি করুন না, সবসময় আপনারা plinth bim এইরকম স্টাইলে দেবেন। দেখতে পাচ্ছেন কলমের মধ্য দিয়ে রিং কীভাবে পরানো হয়েছে, আপনার বিমের রডগুলি কীভাবে দেওয়া হয়েছে, একটা বাইরের দিক দিয়ে একটা ভেতর দিক দিয়ে, তাতে লক যেন থাকে একটা প্রত্যেকটা বিমের রডের সঙ্গে এবং কলমের রডের একটা কানেকশন করা হয়েছে। অপর দিকের যে বিমের যে লেন্থটা গেছে একটা এই সাইড দিক দিয়ে এবং অন্যটা আমরা কলমের রডের বাইরের সাইড দিক দিয়ে। দশ বাই দশের কলম, বিম হচ্ছে দশ বাই বারো।
দেখুন রডের সাইজ ম্যাটার করে আপনার বাড়ির দূরত্ব, আপনার রুমের দূরত্বের ওপর। এইখানে যে ষোলো মিলিমিটার রড দেওয়া হয়েছে, একটা কলমের থেকে আরেকটা কলমের দূরত্ব এইখানে দেখতে পাচ্ছেন আপনার সাড়ে পাঁচ ফুট, এই দিক দিয়ে আপনার সাত ফুট। এই দিক দিয়ে একটা কলমের থেকে আরেকটা কলমের দূরত্ব হচ্ছে আপনার বারো ফুট এবং ওই সাইডে আপনার আট ফুট, বারো আট সেম। ওইদিকে আছে দশ বাই বারো, ওইদিকে বারো, এই সামনের দিকে দশ। খুবই কাছে কাছে একটা কলমের থেকে আরেকটা কলমের দূরত্ব দেওয়া হয়েছে। আপনারা একতলা কিংবা দোতলার জন্য সেম প্রসিডিওরে আপনারা কিন্তু বারো মিলিমিটার রড দিয়েও করতে পারেন, কিন্তু আমি বলবো সবথেকে বেস্ট হচ্ছে ষোলো মিলিমিটার রড দিয়ে করা। কলমের ভিতর দিক দিয়ে চলে যাচ্ছে, কলমের একটা আউটসাইড দিয়ে কলমের ভিতর দিয়ে সম্পূর্ণ এইভাবেই কিন্তু আপনার পুরো প্রসেস চলছে। থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ড করা হয়েছে। কোনোদিন আপনার সোজাভাবে এই লেভেলে আপনারা অ্যাঙ্গেলকে রিংকে রাখবেন না, কারণ সবসময় চাপ পেলে খুলে যাবার সম্ভাবনা থাকে। একটা এই সাইডে এবং একটা অন্য সাইডে, প্রতিটা রিংয়ের যে হুকগুলো অপোজিট সাইডে অপোজিট ডাইরেকশনে একটা থেকে অন্যটা করা হয়েছে। দেখুন এখানে সবথেকে বিষয় হচ্ছে যে রিংয়ের হুকগুলি কিন্তু নিচের দিকে কোনোটাতে নেই, দেখবেন না, কারণ সবসময় নিচের দিকে চাপ বেশি, টেনশন জন্য নিচে নিচের দিকে চাপ থাকে বেশি। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে চাপ বেশি থাকে, সেই জন্য আপনার হুক সবসময় উপর দিক থাকে, একটার থেকে আরেকটা উল্টো ডাইরেকশনে দেওয়া আছে। এখানে উপরে এবং নিচে উভয় প্লিন্থ বিমের ক্ষেত্রে আপনার ষোলো মিলিমিটারে দুটোই রড ব্যবহার করা হয়েছে এখানে, মানে চারটি ষোলো মিলিমিটার রড। এইভাবেই বাড়িটি তৈরি হচ্ছে।
দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে আপনার চোদ্দো, ওই সামনের যে ওইখান থেকে আরেকটি কলমের দূরত্ব হচ্ছে আপনার ছ ফুট। আপনারা আপনারা ভিডিও তো দেখেন, কিন্তু অনেকেই লাইক ও সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা অতি অবশ্যই একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। এতে আমরা মোটিভেশন পাই, আরও উৎসাহিত বোধ করি যে আপনাদের খুব ভালো লাগে, তাই নতুন নতুন তথ্য নিয়ে আসি আপনাদের সামনে। যদি ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।